Raiganj Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে ৬৮,১৯৭ ভোটে হারিয়ে জয়ী হলেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। জয়ের পরে দলীয় কর্মীদের ব্যান্ড বাজিয়ে গেরুয়া আবির খেলে বিজয় উল্লাসে মেতে ওঠেন। কখনো বিজেপি এগিয়ে, কখনো এগিয়ে তৃণমূল। ঘড়ির পেন্ডুলামের মতোই প্রতি রাউন্ডে বদলে যাওয়া ভোটের ফলাফলকে ঘিরে মঙ্গলবার দিনভর টানটান উত্তেজনা শেষে গেরুয়া আবির উড়ল raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপালের কালিয়াগঞ্জের বাড়িতেও। সারাদিন যাবৎ raiganj পলিটেকনিক কলেজ ও ইসলামপুর কলেজের বাইরে কার্তিক চন্দ্র পালের অনুগামীরা ভিড় জমান। শেষমেশ জয় ঘোষণা হতেই জয় শ্রীরাম ধ্বনি তুলে গেরুয়া আবির উড়িয়ে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন সকলেই। এদিন সকালে ঘড়ির কাঁটায় ৮টা বাজতেই লোকসভা ভোটের ফলাফল জানতে মোবাইল এবং টিভির পর্দায় চোখ রেখেছিলেন raiganj লোকসভা কেন্দ্রের নাগরিকেরা। সময় যতই এগিয়েছে ততই অলিগলিতে কার্তিক অনুগামীদের উৎকণ্ঠার পারদ বেড়েছিল। বিশেষ করে দুপুরে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী এগিয়ে যেতে থাকলে, তবে ভোট গণনা যতটা এগিয়ে যায় ধীরে ধীরে কৃষ্ণকে পেছনে ফেলতে শুরু করে কার্তিক। এদিন বিকেলের পর থেকেই তৃণমূল প্রার্থীর সঙ্গে বিজেপি প্রার্থীর ব্যবধান দাঁড়ায় প্রায় ৪০,০০০-এ। শেষমেশ কার্তিক চন্দ্র পালের জয়ের অঙ্ক ৬৮,১৯৭ ভোট ছুঁতেই raiganj লোকসভা কেন্দ্র জুড়ে শুরু হয় উৎসব। এদিন জয়ী প্রার্থী কার্তিক চন্দ্র পাল কি কি বলেছেন শুনুন।
বাবারে বাবা, দেখো কোথায় টাকা বলো তো। হ্যাঁ, এ বাবা, এত উঁচুতে।
চলো।
আর নিচু করো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার। প্রথমেই গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, আমি আপাময় raiganj লোকসভা কেন্দ্রের সমস্ত গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার।
একটু দেখা গেল।
তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং আমার প্রতি বিশ্বাস রেখে তারা আমাকে জয়ী করেছেন এবং সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে আশীর্বাদ করেছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
হয়নি। এই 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 মানে এত ভোটে জিতবেন এই প্রত্যাশা ছিল?
অবশ্যই ছিল, জেতার প্রত্যাশা সবসময় ছিল। আমি এর আগেও বলেছিলাম যে জয় নিশ্চিত, কারণ আমার raiganj লোকসভা কেন্দ্রের যারা গণদেবতা তারা দুহাত তুলে আশীর্বাদ করবেন, মানুষ সেই আশীর্বাদ করেছে।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম কথা হয়েছে?
কারণটা কি ভাবছেন?
না, এখনও আমি ঠিক সার্টিফিকেটের জন্য আমি ইসলামপুরে ছিলাম, সেখান থেকে আমি এখানে এসেছি, এখন সার্টিফিকেট পেয়েছি, আমি সবার সাথে কথা বলবো।
জয়ের কারণ
প্রথম টার্গেট কি থাকবে? কি থাকবে?
কি থাকবে? অবশ্যই একটাই লক্ষ্য, পিছিয়ে পড়া uttar dinajpur, সেই তকমাটা যেন পিছিয়ে পড়া না থাকে, সেটাই মূল লক্ষ্য থাকবে।
আপনি তো বিপুল ভোটে জয়লাভ করেছেন, সে রাজ্য জুড়ে বিজেপির ফল নিয়ে কি বলবেন?
না, সেটা সব দিক দিয়ে আমরা এখনো কিছুটা জানি না ফাইনালি, আর দেখতে হবে কোথায় কিভাবে কি হলো। অসুবিধা নেই, আমাদের যেটা মূল লক্ষ্য, আমাদের যিনি ক্যাপ্টেন উনি প্রধানমন্ত্রী হচ্ছেন, আগামী দিনে আমাদের যে সমস্ত লক্ষ্য সেই লক্ষ্য আমাদের পূরণ হবে।
কার্তিকবাবু, জয়ের রহস্যটা কি আপনার? এত ভোটে জয় পেলেন কেন?
জয়ের রহস্যর কোনো ব্যাপার নেই, যা পরিস্থিতি, আমি আগেও বলেছিলাম যে এখানে ভৌগোলিক পরিস্থিতি যাই হোক, এই সিটে আমরা জিতবো এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করবে।
রেল নিয়ে একটা দাবি বরাবর রায়গঞ্জবাসী রয়েছে, আপনি কি রেল নিয়ে কোনো পদক্ষেপ নেবেন প্রথমে?
আমি বললাম তো, আমাদের জেলার পিছিয়ে পড়া তকমা, সেটাকে আমি ঘুচানোর চেষ্টা করবো।
কার্তিকবাবু শেষ করছেন,
দিল্লি ট্রেন দীর্ঘদিন ধরে বন্ধ, সেটা চালুর ব্যাপারে কোনো পদক্ষেপ?
একই কথা বললাম তো, যে পিছিয়ে পড়া তকমা।
কার্তিকবাবু শেষ করছেন, মন্ত্রী হচ্ছেন।
না না না, এগুলো কোনো ব্যাপার নেই, এগুলো কোনো ব্যাপার নেই।
তবে তিনি যে উত্তর দিনাজপুরের উন্নয়নের জন্য লড়াই করবেন তা গোপন করেননি। উত্তর দিনাজপুরের raiganj এবং কালিয়াগঞ্জ ঘুরে সত্যেন মহন্ত ও অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।